Hi, good evening সবাইকে। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাব উল্টো রথের মেলায়, আমাদের এইখানে স্বাস্থ্য নদীর ময়দানে। এখানে ফাল্গুনিও রেডি হয়ে চলে এসছে, তো চলো যাওয়া যাক। তো আমরা এখন অনেকটাই চলে এসেছি। এটা হচ্ছে RANAGHAT চোদ্দো নম্বর ওয়ার্ড। আমার বাঁ পাশে ঝর্ণাটা দেখো কত সুন্দর। তো ফাইনালি চলে এসেছি চাবি গেট। এবার চাবি গেট পার হয়ে আমাদের যেতে হবে মিশন গেট। মিশন গেট দিয়ে হাইওয়ে পাশ দিয়ে আমরা যাব স্বাস্থ্য নদীর মাঠে। চলো। তো বন্ধুরা, চাবি গেট পড়া ছিল, তাই আর ওই এইখানে দাঁড়িয়ে অপেক্ষা করিনি। আমরা এদিক দিয়ে ভিতর দিয়ে পান্তাপাড়ার ভিতর দিয়ে আমরা এখান থেকে উঠবো মিশন গেট। তো মিশন গেট দিয়ে গেট পার করে ওই পাশ দিয়ে রোডের পাশ দিয়ে আমরা চলে যাব। তো ফাইনালি আমরা চলে এসেছি মিশন গেট। আমরা এখান থেকে যাব ডান দিকে, ডান দিকে মিশন গেট। গেট পার হয়ে বাঁ দিকে যাব। বাঁ দিক দিয়ে সোজা কিছুটা গেলেই কোটমোড়, কোটমোড়ের পাশেই আমাদের স্বাস্থ্য নদীর মাঠ। তো ফাইনালি এখন আমরা পৌঁছে গেছি কোটমোড়ের একদম কাছে বাঁদিকে। এটা হচ্ছে মনোরমা হসপিটালস বা নার্সিংহোম, যেটাই বলো। এই যে কোটমোড় আমরা পৌঁছে গেছি। এই কোটমোড় পার করলে বাঁদিকেই মেলা। এবার আমরা বাঁদিকে ঢুকে যাব। চলো গিয়ে গাড়িটা আগে পার্কিং করি, পার্ক করে তারপরে বাকি ভিডিও দেখাচ্ছি। আর যাই বলো, বাইরে থেকেই বোঝা যাচ্ছে যে ভিড় কিন্তু সেই লেভেলের হয়েছে এখানে। মানে প্রতি বছরই ভিড় হয়। আমি আগে কোনো দিন আসিনি, এইবারই প্রথম আসলাম।
তো এই যে যেটা প্যান্ডেল মতন করা আছে, এই প্যান্ডেলের মধ্যেই আছে আপনার হচ্ছে প্রভু জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম। আর এই আশেপাশে সব ইসকনের টেন্ট করা আছে বা বই ফই এইসব বিক্রি হচ্ছে। তো চলো আমরা ভেতরে যাব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভেতরে কিন্তু সেই লেভেলের সেই লেভেলের ভিড়, মানে পা রাখার মতন জায়গা নেই। অনেক কষ্ট করে ভিতরে প্রবেশ করলাম। পেছনে দেখো খালি লোকের ভিড়টা দেখো, অনেক ভিড়, অনেক, মানে বলার বাইরে এত ভিড়, না গেলে। তো এইখানে বিক্রি হচ্ছিল ইসকনের প্রসাদ, আর আমরা চলে গেছিলাম পাঁশকুড়ার চপ খেতে। তো এইখানে আমরা দুজন দুটো পনির চপ নিয়ে খেয়েছি, তো আশা করি খুবই ভালো। তারপরে চলে গেছিলাম পাপড়ি চাট খেতে। পাপড়ি চাট খাওয়ার পর আমরা টান টান চলে এসেছি বাড়ি।